আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। কয়েকদিন ধরে খুবই বৃষ্টি পড়ছে, তাই বৃষ্টির মধ্যে ভাবলাম কি রান্না করা যায়। বাসায় কোনো সবজি ছিল না, দেখলাম কাঁচকলা আছে, তো ভাবলাম কাঁচকলা দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করি। ফ্রিজ থেকে দুইটি ছোট ছোট ইলিশ বের করে নিলাম। এরপর এই কাঁচকলাটা আমি কেটে নেব ভালো করে। দেখেন, কাঁচকলাগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। কাঁচকলায় কিন্তু প্রচুর কষ, হাত এবং বটি দুইটাই কালো হয়ে যাচ্ছে। আর কলাটা ছিলানোর পর তো পুরা কলাটাও কালো হয়ে গিয়েছে কষের মাধ্যমে। কলাগুলো কাটার পর ভালো করে আমি ধুয়ে নেব। এখন আমি ইলিশ মাছ দুইটা ভালো করে কেটে নেব। ইলিশ মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, বেশি বড় না, আবার ছোটও না, মাঝারি আকারে। তো এখন ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। এই ইলিশ মাছের ভিতরে কিন্তু ডিম ছিল। আরেকটি ইলিশ মাছও আমি এখন কেটে নিচ্ছি। ইলিশ মাছের ভিতর থেকে আমি ডিম বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন গলে গিয়েছে। এখন আমি ফ্রিজ থেকে আদা রসুন বাটাটা বের করে নিচ্ছি। সাথে এখানে আমি মাছটা ধুয়ে নিয়েছি, কলা ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। চুলার মধ্যে প্যান দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ তেল দিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া। এগুলো দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথেও আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে কষাতে হবে মশলাটা। এরপর দিয়ে দেবো এখানে কাঁচকলা ধুয়ে রাখা। কাঁচকলা দিয়ে ভালো করে পানি ছাড়া অনেকক্ষণ কষাতে হবে। সব কিছু একসাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিচ্ছি। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেন রান্নাটা হয়ে যায়, সবজিটা সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, তাহলেই কিন্তু আমার এই সুস্বাদু রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন রান্না করা হয়ে গিয়েছে, কত সুন্দর কালার এসেছে। কাঁচকলার তরকারি তো, তাই একটু কালারটা কেমন জানি এসেছে, তাও কিন্তু ভালোই কালার এসেছে। রেসিপিটা মজা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।